সোমবারের ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার নয়া কৌশল বিজেপির। মঙ্গলবার বসিরহাট পুলিশ সুপারের অফিস ঘেরাও কর্মসূচিতে যাওয়ার জন্য হৃদয়পুর স্টেশন থেকে ট্রেনে চড়ে বসিরহাটে পৌঁছলেন বালুরঘাটে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার নেতৃত্বে 30 জনের একটি প্রতিনিধি দল বসিরহাটে যায়। এদিন দুপুর 1টা নাগাদ হৃদয়পুর স্টেশন থেকে নিরাপত্তা রক্ষী সহ ট্রেনে উঠেছিলেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। ট্রেন থেকে নেমে বাইকে করে যান সুকান্ত। সুকান্তর নেতৃত্বে বসিরহাটে বিজেপির এসপি অফিস ঘেরাও কর্মসূচি ঘিরে রণক্ষেত্র হয়ে ওঠে বসিরহাট। একের পর এক ব্যারিকেড ভাঙলেন বিজেপি কর্মী সমর্থকরা। এসপি অফিসে যেতে বাধা, বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। বিজেপি কর্মীদের ছত্রভঙ্গ করতে লাঠি উঁচিয়ে তাড়া করে পুলিশ। ঘটনায় বেশ কয়েকজন বিজেপি কর্মী আহত হয়েছেন। বিজেপি নেতৃত্বের অভিযোগ, মহিলাদের ওপরও নির্বাচনে লাঠি চালায় পুলিশ। এদিন হৃদয়পুর স্টেশন থেকে বসিরহাট লোকাল ট্রেনে আসেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
রাজ্য সরকার ভয় পাচ্ছে যে কোনোভাবে সুকান্ত মজুমদার বসিরহাটে গেলে সন্দেশখালির যে প্যান্ডোরা বক্স খুলে গেছে। তৃণমূল মানে যে এতদিন মানুষ জানতো, বাংলার মানুষ যে তৃণমূল মানে চোর, এবার মানুষ জানতে পারছে তৃণমূল মানে ধর্ষক, লম্পট, চরিত্রহীন। গোটা বাংলার মানুষ সেটা জেনে যাবে। সেই জন্য আমাদেরকে বসিরহাটে যাওয়ার বাধা, বিভিন্ন জায়গায় ব্যারিকেড করেছে পুলিশ। তাই আমরা ব্যারিকেড ভেঙে সেখানে যেতেই পারতাম।
যেমনটা বলছিলাম, সোমবারের ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার নয়া কৌশল বিজেপির। মঙ্গলবার বসিরহাট পুলিশ সুপারের অফিস ঘেরাও কর্মসূচিতে যাওয়ার জন্য হৃদয়পুর স্টেশন থেকে ট্রেনে চড়ে বসিরহাটে পৌঁছলেন বালুরঘাটে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি হাসানুর। হাসানুর, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি?
হ্যাঁ দেখো, সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদ জানাতে বিজেপির পক্ষ থেকে আজ বসিরহাটের এসপি অফিস অভিযান ছিল। একেবারে ঠিক তার আগেই প্রশাসনের পক্ষ থেকে গোটা এসপি অফিস চত্বর অর্থাৎ 500 মিটারের মধ্যে 144 ধারা জারি করে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। সেখানে আগে থেকেই বিজেপি কর্মীরা জানতেন যে সেখানে সুকান্ত মজুমদারকে যেতে দেওয়া হবে না, পুলিশের পক্ষ থেকে তাদেরকে বাধা প্রদান করা হবে। অর্থাৎ 144 ধারা জারি থাকার কারণে তাদেরকে কোনোভাবেই এসপি অফিস চত্বরে যেতে দেওয়া হবে না। পরবর্তীতে পুলিশি বাধা এড়াতে সুকান্ত মজুমদার হৃদয়পুর স্টেশন থেকে আপ হাসনাবাদ লোকাল ট্রেনে চেপে তিনি বসিরহাটের উদ্দেশ্যে রওনা দেন এবং বসিরহাট স্টেশনে নামার পর তিনি সেখান থেকে বিজেপি কর্মীদের বাইকে চেপে এসপি অফিস চত্বরে অভিযানে যান। সেখানে যেতেই একেবারে ধুন্ধুমার পরিস্থিতি হয়, অর্থাৎ 144 ধারা জারি থাকার কারণে তাদেরকে এসপি অফিস চত্বরে যেতে বাধা দেওয়া হয়। তারপরেই একে অপরের উপরে বাধা দান করে, অর্থাৎ পুলিশি বাধা দেওয়ার পর ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, বাকবিতণ্ডা হয়। পরবর্তীতে লাঠি উঁচিয়ে পুলিশ কিন্তু বিজেপি কর্মীদের তাড়ানোর চেষ্টা করে। এই ঘটনায় জানা যাচ্ছে বেশ কয়েকজন বিজেপি কর্মী আহত হয়েছে। যদিও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে কোনো আহত নয়, যেহেতু একসঙ্গে অনেকগুলো মানুষ একসঙ্গে এসেছিল সে কারণে পড়ে গিয়ে হয়তো আহত হতে পারে। এই ঘটনায় ইতিমধ্যে বসিরহাট চত্বরে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও পরবর্তীতে পুলিশ প্রশাসন কন্ট্রোলে আনার চেষ্টা করছে, অর্থাৎ পুলিশ কিন্তু একেবারে শান্তি ফেরানোর চেষ্টা করছে। গোপা,
হাসানুর, তোমার কাছে আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করব, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি সেখানকার?
দেখো, এই মুহূর্তের পরিস্থিতি শান্ত আছে। কিছুক্ষণ আগেই এসপি অফিস অভিযানে বিজেপি কর্মীরা এসেছিলেন। পুলিশ এবং বিজেপি কর্মীদের মধ্যে বাকবিতণ্ডা হয়, অর্থাৎ 144 ধারা জারি থাকার কারণে এসপি অফিস চত্বরে ঢুকতে বাধা দেওয়া হয়, অর্থাৎ এসপি অফিসের কিছুটা আগে তাদেরকে বাধা দেওয়া হয়। 500 মিটারের মধ্যে 144 ধারা জারি ছিল, সে কারণে বিজেপি কর্মীদেরকে যেতে বাধা দেওয়া হয়। আর বাধা দিতেই পুলিশের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে বিজেপি কর্মীরা। পরবর্তীতে বিজেপি কর্মীদেরকে লাঠি উঠিয়ে তাড়া দেয় পুলিশ প্রশাসন। গোপা।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি হাসানুর।